কেমোথেরাপির পরে কি খাবো কি খাবো না, এটা নিয়ে রোগীদের এবং রোগীর স্বজনদের অনেক ধরনের প্রশ্ন আছে এবং প্রায়ই এই প্রশ্নটা থাকে। যতই উত্তর দিই না কেন বা বিভিন্ন জায়গায় আমরা বলি না কেন, তারপরেও তারা প্রশ্নটা করেন। আসলে এর কারণ হচ্ছে যে বিষয়টি নিয়ে তারা খুব কনসার্ন এবং এই কনসার্ন থাকাটা খুবই স্বাভাবিক, কারণ সেই সময় রোগীদের খাবারের ব্যাপারে আসলেই সাবধান থাকা উচিত। কিন্তু সাবধানতাটা আসলে কী রকম বা কী ধরনের সাবধানতা সেটা একটু জানা দরকার সবারই। বিশেষ কোনো আসলে খাবার নেই যেটা খেলে আপনার ক্যান্সার দ্রুত ভালো হয়ে যাবে বা বিশেষ কোনো পুষ্টির অভাবে যে আমাদের ক্যান্সার হয় ব্যাপারটা এরকমও না। হ্যাঁ, এটা ঠিক আছে যে ক্যান্সার হলে পরে আমাদের ওভারঅল একটা পুষ্টিহীনতা তো থাকে, যেহেতু আমরা খাবার খেতে পারি না, সেটা থাকে এবং তার জন্য আমরা আস্তে আস্তে এটা কারেকশন করব। অতি উৎসাহী হয়ে খুব বেশি বেশি খাবার খাওয়ার চেষ্টা করব না। দ্বিতীয় কথা হচ্ছে যে কেমোথেরাপি চলাকালীন সময় এবং কেমোথেরাপির পরেও 7 থেকে 10 দিন পর্যন্ত আমাদের রক্তের যে উপাদানগুলো আছে, হিমোগ্লোবিন, বিশেষ করে শ্বেত রক্তকণিকা এবং প্ল্যাটলেট, এগুলো কিন্তু স্বাভাবিকের থেকে কিছুটা কম থাকতে পারে। এই সময়ে কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই কমে যায়। ফলে এই সময়ে রোগীদেরকে খাবারের ব্যাপারে সাবধান থাকতে হবে। মূলত খাবারের হাইজিন নিয়ে সাবধানতা, কী খাবার খাবেন সেটা চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে খাবারটা পরিষ্কার পরিচ্ছন্ন কিনা। কারণ এই সময়ে আপনি যে কোনো অনিরাপদ খাবার খেলে পরে সেটা থেকে আপনার সংক্রমণের বা ইনফেকশনের ভয় থাকে। আর একবার যদি এই ধরনের ইনফেকশন হয় তাহলে কিন্তু সেটা খুব মারাত্মক আকার ধারণ করতে পারে এবং এর পরিণতিও খারাপ হতে পারে। এই জন্য আমরা বলি রোগীদেরকে যে কেমোথেরাপির সময় এবং কেমোথেরাপির পরেও 7 থেকে 10 দিন পর্যন্ত আমরা বলি যে শুধুমাত্র উচ্চ তাপে রান্না করা খাবার খাবেন, যেগুলো চুলায় রান্না করে বা যেগুলোতে আমরা মানে তাপ দিয়ে রান্না করে খাই, যে মোট কথা রান্না করা খাবার যেগুলো, সেগুলি আপনি খাবেন। কাঁচা খাবার যেগুলো রান্না করা হয় না সেগুলো খাবেন না। তাহলে কি কাঁচা খাবার? ফল। এটা শুনলে রোগীরা অনেক সময় একটু চমকে যায়, আঁতকে ওঠে, কারণ রোগী দেখতে আসলে আমাদের স্বজনরা, আত্মীয় বন্ধুরা সবাই কিন্তু এক গাদা ফল নিয়ে আসে এবং তারা মনে করে যেহেতু অসুস্থ মানুষ, এখন ফল খেলে সে দ্রুত সুস্থতার দিকে যাবে। কিন্তু এটা আসলে ক্যান্সার রোগী, বিশেষ করে কেমোথেরাপি পাচ্ছে এই ধরনের ক্যান্সার রোগীদের জন্য কিন্তু এটি প্রযোজ্য না। এই জন্য আমরা ক্যান্সার, বিশেষ করে কেমোথেরাপি পাচ্ছে যারা, তাদেরকে আমরা বলি যে অবশ্যই কাঁচা ফল এবং সালাদ খাবেন না। ক্ষেত্র বিশেষে আমরা কিছু খোসা আবৃত ফল, যেগুলো আমরা মনে করি যে না এটা পরিষ্কার থাকবে বা হাইজিন, যেহেতু তার পাশে একটা শক্ত খোসা আছে, যেমন ডালিম বা কমলা, এগুলোর কথা বলি যে হ্যাঁ ঠিক আছে খাওয়া যাবে। কিন্তু এগুলোও তো একটা ঝুঁকি আছে। দেখা যায় যে ওগুলো খোসা ছাড়াতে গিয়ে সেগুলোর মধ্যে সংক্রমণ হওয়ার একটা ভয় থাকে, যে ছুরি দিয়ে কাটা হয় সেই ছুরিতে সংক্রমণের ভয় থাকে। এই জন্য বেটার টু অ্যাভয়েড। আর অনেকেই আছে যে খুব অতি উৎসাহী হয়ে ডাব খেতে থাকেন।
ডাব খাওয়া যাবে, ডাব যে খাওয়া যাবে না তা না, এবং ডাব অপেক্ষাকৃত এটা হাইজেনিক, কারণ এটা একটা শক্ত খোলসের মধ্যে থাকে, জীবাণু সংক্রমণের ভয় কিছুটা কম। চেষ্টা করবেন ডাবটা কাটার সময় যে ছুরিটা বা দাওটা ব্যবহার করা হচ্ছে সেটাই যেন পরিষ্কার থাকে, সাবান দিয়ে ধুয়ে নিতে পারলে আরও ভালো, নিশ্চিন্ত থাকা যায়। এবং যে স্ট্র দিয়ে খাবেন সেগুলো যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তবে অতিরিক্ত ডাব খাওয়া না খাওয়াই ভালো আর কি, দিনে হয়তো একটা বা দুটা ডাব আপনি খেতে পারেন চাইলে সর্বোচ্চ। তো মোট কথা হচ্ছে যে খাবারটা যেন জীবাণুমুক্ত এবং পরিষ্কার পরিচ্ছন্ন হয় এবং রান্না করা খাবার হয়। ক্যান্সারের রোগীরা বিশেষ করে কেমোথেরাপি চলাকালীন সময়ে রান্না ছাড়া কোনো খাবার খাবেন না, এটি হচ্ছে খাবার বিষয়ক পরামর্শ। আপনি মাংস খেতে পারবেন, মাছ খেতে পারবেন, ডিম খেতে পারবেন, দুধ খেতে পারবেন, ভাত, তরকারি সব কিছুই খেতে পারবেন যদি সেটা পরিষ্কারভাবে নিরাপদভাবে রান্না করা হয়।